পেহেলগাঁওয়ের প্রত্যাঘাতে ভারতীয় সেনার শহীদ ও তাদের পরিবারের প্রতি সমবেদনা ও সেনাদের জাতীয়তাবাদী অভিনন্দন জানিয়ে মহামিছিল ও পথসভার আয়োজন করেন এএনচ্যারিটেবল ট্রাস্ট পুরুলিয়া জেলা ইউনিটের উদ্যোগে। মহামিছিল পথসভায় অংশগ্রহণ করেন পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির সদস্যা চৈতালি মুখার্জি, মিঠু মুখার্জি ও রাজ্য কমিটির সদস্য শেখ ইউনুস, পুরুলিয়া জেলা কমিটির সদস্য রঘুনাথ মুখার্জি। সদস্যবৃন্দ সাংবাদিকদের মুখোমুখি হয়ে চ্যারিটির পক্ষ থেকে জানায়, আজকের পথসভা ও মহামিছিল পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশ অনুযায়ী তারা এই কর্মসূচি পালন করেন। এই মহামিছিলে অংশগ্রহণ করেন এএনচ্যারিটেবল ট্রাস্টের সদস্য ও এলাকার জনগণের ভিড় ছিল চোখে পড়ার মতো। এই ধরনের কর্মসূচিকে এলাকার মানুষ সাধুবাদ জানায় এবং চ্যারিটির পক্ষ থেকে পাকিস্তানিদেরকে এবং আতঙ্কবাদীদেরকে ধিক্কার জানানো হয়। বক্তব্য রাখেন এএনচ্যারিটেবল ট্রাস্টের সদস্য রঘুনাথ মুখার্জি।
মিছিলের সময় বার্তা দেবো, পাহালগামে যে জঙ্গি হামলা হয়েছে পাকিস্তান আতঙ্কবাদী দ্বারা পরিচালিত, তার আমরা মুখ্য জবাব দিয়েছি। আর আমাদের ট্রাস্টের তরফ থেকে আমরা ধিক্কার জানাই এইসব নকারাত্মক কাজকর্ম যে পাকিস্তান করে চলেছে। আমাদের দেশের প্রধানমন্ত্রী তার প্রতিনিয়ত জবাব দিয়েছেন। আমরা চাই যে আমরা সবাই মিলে ইহার ধিক্কার জানাই। আর আমাদের এএনচ্যারিটেবল ট্রাস্ট, আব্দুল হক নূরজাহান বিবি চ্যারিটেবল ট্রাস্ট পক্ষ থেকে আমরা ধিক্কার জানাই। আর এইটা বলতে চাই, আমরা সবাই সমান, এইখানে কোনো ভেদাভেদ নেই, আমরা সবাই ভারতীয়। তাই আপনারা জোরে বলুন, জয় হিন্দ, বন্দে মাতরম, বন্দে মাতরম। পাকিস্তান নিপাত যাক, পাকিস্তান নিপাত যাক, পাকিস্তান ধিক্কার, ধিক ধিক ধিক্কার, পাকিস্তান দূর হটো, দূর হটো, দূর হটো। জয় জওয়ান, জয় কিষান, জয় জওয়ান, জয় কিষান।
আপনার নাম?
আমার নাম রঘুনাথ মুখার্জি, এই ট্রাস্টের পুরুলিয়া জেলা কমিটির সদস্য।
আমি পহেলগাঁও যে হামলা হয়েছে, যারা শহীদ তাদেরকে শ্রদ্ধা জানাই এবং এই মিছিলে যারা অংশগ্রহণ করেছেন তারাকে অভিনন্দন জানাই। আর যে এই ট্রাস্টে এরকম প্রোগ্রাম করেছে তাদেরকে আরেকবার ধন্যবাদ জানাই। এরকম যে কোনো প্রোগ্রামে আমরা সহযোগিতা করবার জন্য আমরা প্রস্তুত থাকব এবং এই দেশের জন্য আমরা সব সময় আছি আর থাকবো। তার জন্য আমি বলতে চাই, জয় হিন্দ, জয় হিন্দ, বন্দে মাতরম, বন্দে মাতরম, জয় হিন্দ।
আপনার নাম?
আমার নাম আজারউদ্দিন আনসারি। আমি এই রঘুনাথপুর 2 নম্বর ব্লকের নাগরিক। এখানে আমার হদলা গ্রামে বাড়ি।